আম্মু, আম্মু, তুমি না বলেছিলে মাঠের পাশে আমাকে খেলতে যেতে দেবে? যাই আম্মু, অনেকদিন ধরে তো যাই না আমাদের গ্রামের মাঠে। সবাই বিকেল হলে খেলতে যায়, শুধু আমি যাই না আম্মু। যাবো আম্মু, তুমি তো বলেছিলে যাই আম্মু, না বলো আমার।
শোনো বাবা, তুমি কিন্তু আমার একমাত্র ছেলে। আমাদের তুমি তো যেন আমাদের মাঠের ওই গ্রামে একটি পেত্নী বাস করে, সে পোলাপানদেরকে নিয়ে যায়। যাও, কিন্তু সন্ধ্যার আগে এসে পড়বে, ঠিক আছে বাবা?
তারপর করিম মাঠের দিকে যেতে লাগলো তার বন্ধুদের কাছে। সে তার বন্ধুদের সাথে খুব ভালো মতোই খেলছিল, সুখে মনে তারা খেলছিল। তখনই বাড়ির উপর থেকে একটা ডাইনি তাদের উপর নজর ফেলে ফেললো। ডাইনি তাদেরকে দুই চোখে দৃষ্টিভঙ্গি করে দেখছে তাদেরকে।